তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ toton sound এখন রেডি হচ্ছে। তো ওইদিকে যে দুটো সেট আপ বাজছে তোমাদেরকে ভিডিওটা দেখালাম, প্রণয় সাউন্ড এবং সুমন সাউন্ড। তো toton sound কিছুক্ষণের মধ্যে আর হয়তো আধা ঘন্টা লাগবে, প্রায় সব রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো আধা ঘন্টার মধ্যে toton sound রেডি হয়ে যাবে। তো toton sound যখন বাজবে চেষ্টা করব তোমাদেরকে সে বাজার ভিডিও দেওয়ার। আর ওদিকে সুমন সাউন্ড এবং প্রণয় সাউন্ডের ভিডিও তোমরা দেখলে কার কেমন বাজছে চং, তো অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করে জানাতে ভুলো না। আর অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবে।